Hello friend, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এখন বাজে সকাল ছটা, ছটা থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। সকালবেলায় এখন ঘরদোরের কাজ মোটামুটি হয়ে গেছে, কাকিমা আসবে একটু পরে, মুছে বাসন মেজেও দিয়ে যাবে। আর এখন মোটামুটি ঘর গোছানো এগুলো হয়ে গেছে। চলো দেখতে থাকো। কাকিমা মুছে বাসন মেজে যাওয়ার পর এখানে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি, একেবারে স্নান করে ঠাকুর ঘরে যাব। সময় এখানে আমি এখন মাছ রান্না করব।
আজকে ইলিশ মাছ নিয়ে এসছে, তো বৈশাখ মাস থেকে ইলিশ মাছ খাওয়া শুরু হয়ে গেল। তো এতগুলো ইলিশ মাছ তো করব না, এই কন্টেনারের মধ্যে রেখে দেবো। আজকে তিন পিস করব আর বাকি কালকে করব, তারপর দেখা যাক। এখন দু তিন দিন হয়ে যাবে।
এখানে মাছের মধ্যে নুন আর হলুদ লাগিয়ে নিই।
এখন সর্ষে আর কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব।
কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলও দেওয়া হয়ে গেছে। একটুখানি তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। তো আমি এর আগেও ইলিশ মাছ রান্না করেছি, ইলিশ মাছের ঝাল বা ইলিশ মাছ সর্ষে ইলিশ এরকম বানালেও আমি কোনো দিন কাঁচা মাছ দিই না, কারণ কাঁচা মাছটা আমি ঠিকঠাক খেতে পারি না, একটু কেমন লাগে, সেই জন্য এরকম মাছটা হালকা করে ভেজে নিয়ে তারপরেই দিই।
আমার স্নান করা হয়ে গেছে, আর তারপরে ঠাকুর ঘরে গিয়ে পুজো টুজো করে নিলাম দেখলে। তারপর পুজো করার পর এখন একটুখানি বসবো, এখন আর সেরম কিছু কাজ নেই, যা কাজকর্ম ছিল সকাল সকাল মিটিয়ে নিতে পারলে এই গরমে অনেকটাই মানে স্বস্তি। কারণ কাজগুলো পড়ে থাকলে মনে হয় যে একটা করব, একবার করে এসির হাওয়া খাবো, আর একবার একটা করে করবো, এতে বেশি কষ্ট হয়। একেবারে সব কাজগুলো করে স্নান করে নিলে তারপর অতটাও আর গরম লাগে না। এখন আর অন্য কোনো কাজ নেই, ঘরটা একটুখানি খালি গোছাবো, সেই ঘর সেই জামা কাপড়গুলো ওই পাশের ঘরে রেখে দিয়ে আসবো। আর বিছানা টিছানা তো সকালেই সব ঝেড়ে গোছানো হয়েও গেছে। আর এখন দু তিন দিন মায়ের কাছে বেশি যাতায়াত করব, কারণ রাম পুজো, তো রাম পুজোর দিনে যা পুজোর দিনে আর যাওয়া হয়নি সকালে, তারপরের দিন মানে গিয়েছিলাম কালকে, দেখলেই ব্লগে যে রাম পুজোর যাত্রা ছিল। আজকে নাটক আছে, তো আজকে মাসি আসবে, যাবো মায়ের ওখানে। তো রাম পুজোতে প্রত্যেক দিনই প্রায় মায়ের ওখানে যাওয়া হবে, কারণ এক সপ্তাহ ধরে আমাদের ওখানে অনুষ্ঠান চলে, যাত্রা, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান, বিসর্জন, আতশবাজি প্রদর্শনী, তো এই সমস্ত কিছু দেখার জন্যে প্রত্যেক দিনই যাব। তার আগে ফ্লিপকার্ট থেকে এটা এসেছিলো, তোমাদেরকে আর দেখানো হয়নি, দেখাই।
এটাও লাগানোর কথা ছিল কিন্তু সৌরভের সময় হচ্ছে না। এই যে এটা দেয়ালে লাগানোর জন্য কিছু জিনিস এর মধ্যে রাখা যাবে, সেই জন্য আজকেই দেখি এটা লাগিয়ে দিতে বলবো।
এখন ভাত খাবো দুপুরে। তো ইলিশ মাছ, ইলিশ মাছের তেলও খানিকটা নিয়েছি। তারপরে এখানে ডাঁটার তরকারি, পাট শাক ভাজা, টকের ডাল, তারপরে গেঁড়ির ঝাল। তো এখন সৌরভ আর আমি দুজনে মিলে ভাত টাত খেয়ে নিই।
তো এখন আমি বাপের বাড়ি এসেছি মায়ের এখানে, আর এখন মাসি, আমি, তুলি, তারপরে সবাই মিলে এখন যাচ্ছি মাঠে। আজকে নাটক আছে। রোমিও এখন আমাকে কি বলছে জানি না, আমাকে ধরে দাঁড়িয়ে আছে।
এখন চলে এসেছি মাঠে। তো এই যে রাম ঠাকুর, এর আগেও একবার দেখতে এসেছিলাম কালকে। আর এখানে এখন বসে আমরা নাটক শুনছি, মাঠ ভর্তি লোক রয়েছে, এখানে এখন নাটক হচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবে, টাটা।